নমস্কার, welcome back to my channel, it's Tanusree. শুধু গাছের ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, কিন্তু আমি বলেছিলাম যে আমি আমার পাখির ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমার ময়না পাখিটার একটা ছোট্ট ভিডিও আপনাদেরকে দেখাবো। এর আরেকটা পার্টও আছে। আর ময়নাটা স্নান করতেছে, ভাবলাম তার স্নানের ভিডিওই আপনাদের সাথে শেয়ার করি। তো সে কিন্তু অনেক দুষ্টু, ক্যামেরা ধরলে বুঝে যায়, কথা বলে না। এখানে দেখলেই বুঝতে পারবেন, বারবার স্নান করতে যেও উঠে আসছে। আমার ময়নাটা বেশ অনেকটা কথাই বলে,
স্নান কর, স্নান কর, নাম নাম ময়না রে।
সে ফোনের রিংটোন দিতে পারে, অনেক কিছুই করতে পারে। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই বক্সে জানিয়ে যাবেন। আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন। সে কিন্তু একবার নেমে উঠে আসলো, আপনারা দেখেছেন নিশ্চয়।
এই তো স্নান করে নাও,
রোদে দিয়েছি তো এই জন্য তাড়াতাড়ি আজকে স্নানটা করে নিয়েছে।
স্নান করো।
রোদ না থাকলে সে স্নানই করতে চায় না, 3টে 4টে বেজে যায়। আজকে 11টার ভিতরে স্নানটা হয়ে গেছে।
আবার নামো, নামে তারপরে খাবার দিচ্ছি, খাবারগুলো খাবো।
ওই যে সাউন্ড আসতেছে পাশ থেকে, এটা কিন্তু ময়নার শীষ দিচ্ছে, সেই শব্দটা আসতেছে।
শুধু গাছের ভিডিও দিয়ে আজকে ময়না স্নানের ভিডিও দিলাম। চ্যানেল ভালো আছে, একই ভিডিও মাঝে মাঝে দেব,
জানি না আপনারা শুনতে পারছেন কিনা। একদিন ওর কথা বলার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু আমি পাখির ভিডিওটা খুব কমই দেব।
কম দেব, কারণ আমি গাছের বেশি করি।
যদি আপনাদের রিকোয়েস্ট পাই তবে অবশ্যই আমি চেষ্টা করব আপনাদের সাথে আমার পাখির ভিডিও শেয়ার করার।
স্নান কর বাবা, স্নান কর।
তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। এই যে দেখুন কি করতেছে। আচ্ছা।